ভাইজান, তোমার লগে একটু কথা ছিল।
ক।
গুগলের মৃত্যুর কারণে কিন্তু গ্রামের মানুষজন একদম পাগল হয়ে গেছে গা। বিভিন্ন জন বিভিন্ন ধরনের কানাঘুষা করতেছে, সন্দেহের তীর কিন্তু এইদিকে আইতেছে।
গ্রামের মানুষ তো আর খাইয়া দেয় কাম নাই, তাগো কামই তো এটা। যাক, এসব নিয়ে তো চিন্তা করতে হইব না, পুলিশে এসব দেখবো।
না শুধু পুলিশ না, মানুষজনও বলতেছে গুগল এমন কিছু জানতো, আর আপনিও নাকি।
আমি কি?
না, আপনি কিছু জানেন না তো, মানে ভুল মানুষের সাথে কোনো ধরনের লেনদেন ডিলফিল করছিলেন কিনা।
তুই কি ভাবতেছস আমি খুন করছি?
না না, সেটা আমি বলবো কি আর ভাববো কে, গ্রামের মানুষ তো কানাঘুষা করতেছে। ভাইজান, তুমি তো এই গ্রামের চেয়ারম্যান, তারা বলতেছে একটা মানুষ দীর্ঘদিন গুম থাকার পরে লাশ অবস্থা তারা খুঁজে পাওয়া গেল। এই গ্রামের এইরকম দাপটের চেয়ারম্যান থাকতে এটা কেমনে হইল, কে করতে পারলো এটা?
গুজব বন্ধ করার দায়িত্ব কি আমার?
না সেটা তো না, কিন্তু গুজব কিন্তু আগুনের মতো ভাইজান। আগুন যদি একবার জ্বলে, সেটা দেরিতে হোক আর তাড়াতাড়ি হোক, জ্বইলা কিন্তু জ্বালায় থুয়ে যাব। আপনার কিন্তু এইসব প্রশ্নের সম্মুখীন হইতে হইব।
এত গভীর কথা কোত্থেকে শিখছস?
না, আমি আর কোত্থেকে শিখবো, আমি কি অত জ্ঞানী গুণী মানুষ নাকি? সামান্য মানুষ। মানে গ্রামের মানুষের হাওয়া দেখে আর কি,
কোন হাওয়া?
শত্রুপক্ষের হাওয়া, বিশেষ করে বাচ্চা চেয়ারম্যান পূর্ণ চাষিরে যে আপনি অপমান করছেন, আপনি মনে করেন এটা সহজ ওরা ভুলে যাব?
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে যে গুগলের ঘটনাটা ঘটছে, এই ঘটনায় ওরা অবশ্য সুযোগ নিতে চাইব।
বাচ্চু করব ওই গাধাটা? আমি ওরে ভয় পাই?
ভাইজান, ভয় না পেলে কিন্তু আরেক সমস্যা, ওভার কনফিডেন্স হইলে সামনের যে বিপদ, বিপদটা চোখে দেখা যায় না, দেখে না। আর শত্রুপক্ষ কিন্তু এই সুযোগটা খোঁজে, সুযোগ মতো এমন আঘাত করে একদম মাটিতে মিশায় ফেলায় ভাইজান, বুঝছেন?
মজনু, তুই আমারে শিখাইতেছস আমি কিভাবে কথা বলুম, কার লগে চলুম না চলুম, সেটা তুই আমারে শিখাইতেছস?
না না, শিকামুখের লিগা আসলে আমি ভয় পাইতেছি ভাইজান।
তুমি তো আমাকে পরিবারের প্রধান, তুমি না থাকলে কিন্তু আমাদের সব শেষ। তোমার যদি কিছু হয়, তুমি যদি পরাজিত হও, তোমার যদি পতন হয়, তাহলে আমাকে পরিবারের সবারই পতন হইব।
বাস বাস, আর একটা কথাও শোনাবি না। আমারে সন্দেহ করা, আমারে জ্ঞান দেয়া, এই দুটা জিনিস আমি একদম পছন্দ করি না।
না না, আমি তোমারে শিখামুখে জ্ঞান মুখে, তবে আমাকে পরিবারে যদি কোনো আক্রমণ আসে এটা প্রতিহত করার দায়িত্ব কিন্তু আমারও ভাইজান। আমার কাছে মনে হইতেছে সামনে বিপদ হইতেছে, ওই বিপদটা সম্পর্কে তোমার সাবধান করতেছি। আর একটা কথা মনে রাখো, আমি যা কই পিছনে কই না, সামনাসামনি কই। আমি আবারও কইতেছি ভাইজান, অতিরিক্ত অহংকার কিন্তু পতনটাই আনতে পারে।
মজনু, তোর কাজ তুই কর, আমার দিকে তোর এত নজর দিতে হইব না। আমার কি করণীয় সেটা আমি খুব ভালো করে জানি। এরকম কত তুচ্ছ ঘটনা আমার জীবনে আইলো আর গেল।
ভাইজান, ফুলনুর চাষিরে বাড়ির মধ্যে দাওয়াত দিয়ে আইনা অপমান করাটা কিন্তু তুচ্ছ ঘটনা না, এর পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর দিকে যাইতে পারে। বিপদ একদম দোরগোড়ায় দাঁড়ায় আছে। তুমি যদি ভাইজান না বুঝো তাহলে আমাদের পরিবার পুরাই বিপদে পড়বে। কিন্তু আমি বাইচা থাকতে এই পরিবারের উপর একটা আঁচও পড়তে দেব না।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।